আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য সুন্দর একটি কভার্ড ভ্যান গাড়ি নিয়ে চলে আসলাম।
সম্মানিত গ্রাহক এখন আমাদের মাঝে উপস্থিত আছে। তো আমরা এখন ভাইয়ের পরিচয় নেব, জানবো যে ভাই আমাদের ঠিকানা কিভাবে পাইছে, আমাদের কাছে কিভাবে গাড়ির অর্ডার করছে। তো বিস্তারিত ভাইয়ের কাছ থেকে এখন আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি প্রথমে জানবো যে আপনি আপনার পরিচয়টা দিবেন, দিয়ে আপনি কিভাবে আমাদের খোঁজ পাইছিলেন, কিভাবে আমাদের ঠিকানায় যোগাযোগ করে আসছেন জানাতেন।
আমি মোহাম্মদ আব্দুল আওয়াল, আমার বাড়ি পাবনা কাশীনাথপুরে। আমি এখানে মনে হয় অনলাইনে দেখে আর অনলাইনে যোগাযোগ করিয়ে এইখানে গাড়ি বানাইতে দিয়েছিলাম। আজ গাড়ি ইনশাল্লাহ কমপ্লিট, আবার কাশীনাথপুরে নিয়ে রওনা দিচ্ছি। এই গাড়ি হ্যাঁ ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
গাড়ি কি আপনার পছন্দ মতো হয়েছে? আপনি যেভাবে, তাহলে আমাদের কাছে কি সবাই গাড়ি অর্ডার দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবে, মানে সবাই বেশি বেশি গাড়ি অর্ডার দিয়েছে।
তাহলে আপনারা যেভাবে যেভাবে চাইছিলেন সবকিছু বুঝে পাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ব্যবসায়িকদের জন্য বা ব্যবসায়িকদের এখন কিন্তু খুব পছন্দের গাড়ি এই কভার্ড ভ্যান গাড়িগুলো। হ্যাঁ, গাড়িগুলো ব্যবসায়িকরা এত পরিমাণ পছন্দ করছেন তাদের মালামাল যাতায়াতের জন্য বা পরিবহনের জন্য। কারণ আপনারা জানেন যে আসলে ভ্যানে অথবা অন্য কোনো জায়গায় যদি মালামাল পরিবহন করতে যায় তো পড়ে যায়, অনেক সময় চুরি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। বাট এই ধরনের গাড়িগুলোতে কিন্তু মালামাল পরিবহনের জন্য এতটাই উপযোগী যে এখন ব্যবসায়িকদের মানে সর্বপ্রথম লিস্টেই মালামাল পরিবহনের জন্য এই গাড়িগুলা একদম ফার্স্ট চয়েসে রয়েছে। হ্যাঁ, আর এই গাড়িগুলা আপনি পেয়ে যাবেন এম এস Aryan Enterprise. গাড়িগুলা দেখতে যেমন সুন্দর, চালিয়েও কিন্তু খুবই সুন্দর লাগে এই গাড়িগুলা। গাড়িগুলা অসাধারণ ফিচার সম্মত গাড়ি। এই গাড়িগুলা এক চার্জে একশো থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত চলতে পারে। হ্যাঁ, গাড়িগুলা এক চার্জে একশো থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এই গাড়িগুলায় পাঁচটি ড্রাই সেল ব্যাটারি ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, পাঁচটি ড্রাই সেল ব্যাটারির সাহায্যে গাড়িগুলা চলে এবং এক হাজার ওয়াটের একটি সাউন্ডলেস মোটর ব্যবহার করা হয়েছে। এক হাজার ওয়াটের সাউন্ডলেস মোটর, যে মোটরটা খুবই সুন্দর একটি মোটর। আপনাদের গাড়ির সামনের অংশ একটু দেখায়। এটি হচ্ছে গাড়ির সামনের অংশ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গাড়ি, যেটির সামনে কিন্তু সুন্দর দুইটি ফগ লাইট ব্যবহার করা হয়েছে এবং একটি সুন্দর হেডলাইট ব্যবহার করা হয়েছে গাড়িটায়। দেখতে পাচ্ছেন গাড়ির সামনের স্প্রিং পাতি, এগুলা ইজি বাইক এর যে স্প্রিং পাতি থাকে সেই স্প্রিং পাতি ব্যবহার করা হয়েছে এই গাড়িগুলাতে। গাড়িগুলাতে দুইজন যাত্রী উঠতে পারবেন এবং প্রায় তিরিশ থেকে চল্লিশ মণ পর্যন্ত মালামাল পরিবহন করতে পারবে। হ্যাঁ, আপনার কাছে হয়তো এটা অবিশ্বাস্য মনে হতে পারে, বাট এটা কিন্তু বাস্তব যে তিরিশ থেকে চল্লিশ মণ মালামাল এই গাড়িটা পরিবহন করতে সক্ষম। হ্যাঁ, দারুণ গাড়ি। ওপরের দিকে রেলিং দেওয়া রয়েছে, যেখানে আপনি এক্সট্রা মালামাল পরিবহন করতে পারবেন, সেই সুন্দর ব্যবস্থা রয়েছে। এবং এই গাড়িগুলোতে দুইটি দরজা ব্যবহার করা হয়েছে। আপনি দুইটি দরজার সাহায্যে মালামাল নিয়ে আসতে পারবেন বা বের করতে পারবেন। আপনাদেরকে একটু মোটরটা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে গাড়ির মোটর, যেই সাউন্ডলেস মোটরের কথা আপনাকে জানালাম, বললাম, এটা হচ্ছে সেই এক হাজার ওয়াটের সাউন্ডলেস মোটর। এই গাড়ি যখন আপনি গাড়িটা চালাবেন কোনো রকম সাউন্ড পাবেন না, এটা এমন মোটর, খুবই ভালো উন্নত মানের মোটর। এবং দেখতে পাচ্ছেন যে পাঁচটি ড্রাই সেল ব্যাটারি, এক হাজার ওয়াটের একটি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এই গাড়িটায়। এবং ব্যাটারিগুলা কিন্তু খুবই দারুণভাবে আটকে দেওয়া রয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে ব্যাটারিগুলা খুব সহজে কিন্তু খোলা যাবে না, এইভাবে আটকে দেওয়া রয়েছে। তো আপনাদের গাড়িটার ভিতরের অংশ এবার একটু দেখানোর চেষ্টা করব। এই গাড়িটি আজকে ডেলিভারি হয়ে যাবে পাবনাতে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে Alia foods bread and biscuit ফ্যাক্টরিতে পাবনা এই গাড়িটি সুন্দর আজকে ডেলিভারি হয়ে যাবে। গাড়িটির পেছন এবং সামনে সব অংশই কিন্তু দারুণ, খুবই সুন্দর। আপনাদেরকে একটু ভিতরে দেখাই। এই গাড়িটি ভিতরে কিন্তু তিনটি সেলফ করা হয়েছে। হ্যাঁ, আজকের গাড়িটায় তিনটি সেলফ করা হয়েছে। হ্যাঁ, সুন্দর তিনটি সেলফ এই গাড়িটায় দেখতে পাচ্ছেন, দুইটি সেলফ, ভিতরে মোট তিনটি থাক রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটি থাক, ভিতরে পর্যাপ্ত জায়গা রয়েছে। হ্যাঁ, এই যে একটি থাক, এই যে একটি থাক, মোট তিনটি থাকের ব্যবস্থা রয়েছে। এবং এই গাড়িটার আরও একটি দরজা রয়েছে, এটা হচ্ছে পেছনের দরজা ছিল। দেন আমরা যদি সাইডে আসি, এই সাইডেও কিন্তু আরও একটি দরজা রয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডেও কিন্তু আরও একটি দরজা রয়েছে। যখন আপনার যেই সাইড থেকে মালামাল প্রয়োজন আপনি কিন্তু সেখান থেকেই মালামাল এখান থেকে বের করতে পারবেন, ঢোকাতে পারবেন। এটার সুবিধা কিন্তু এই গাড়িটার। তো আরও গাড়ির কাজ চলছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও গাড়ির কাজ চলছে, সব গাড়ির কাজ চলমান। আপনারা যে কোনো ধরনের ব্যাটারি চালিত গাড়ি তৈরি করতে সরাসরি কিন্তু এম এস Aryan Enterprise এ চলে আসতে পারেন। এম এস Aryan Enterprise এ কিন্তু ব্যাটারি চালিত সব গাড়ি তৈরি হয়। আপনাদের যে গাড়ি প্রয়োজন আপনারা কিন্তু এসে এখান থেকে দেখে নিয়ে যেতে পারেন। এই সুন্দর গাড়িটি পাঁচটি ড্রাই সেল ব্যাটারি দিয়ে এবং এক হাজার ওয়াটের সাউন্ডলেস মোটর দিয়ে গাড়িটির দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকা। হ্যাঁ, অল কমপ্লিট গাড়িটির দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকা। আপনি চাইলে গাড়িগুলা সেলফ অন্যরকম করতে পারেন বা ডিজাইন রং অন্যরকম করতে পারেন। তা গাড়িগুলা আপনি চাইলে কিন্তু ফোনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন এম এস Aryan Enterprise এ। এম এস Aryan Enterprise এর ঠিকানা কুষ্টিয়া কবুরহাট বাজার। হ্যাঁ, আপনি কুষ্টিয়ার যে কোনো জায়গায় নেমে কুষ্টিয়া কবুরহাট বাজারে অটোতে চলে আসতে পারেন বা ইজি বাইকে চলে আসতে পারেন। আপনি গাড়ি অর্ডার দেওয়ার সময় যে কোনো ধরনের অ্যামাউন্ট দিয়ে অর্ডার দিতে পারেন, দেন পরে গাড়ি কমপ্লিট হয়ে গেলে তারপরে ফুল টাকা দিয়ে আপনি গাড়ি নিয়ে যেতে পারেন। এবং কুষ্টিয়ার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসেন না কেন, আপনি চাইলে গাড়িটি পরিবহনের মাধ্যমে কিন্তু নিয়ে যেতে পারবেন, সেই ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, আপনি এখান থেকে পিক আপ ভাড়া করে দেওয়া হবে। পিক আপ পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ভাড়া হয়ে থাকে। সেই ভাড়া দিয়ে আপনি চাইলে সুন্দর গাড়িটি পরিবহনের মাধ্যমে নিয়ে যেতে পারবেন। তো গাড়ি সম্পর্কে বিস্তারিত কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করতে পারেন M S Aryan enterprise.